তুমি হয়তো এমন কাউকে খুঁজে বেড়াচ্ছ যে তোমার জীবনকে বদলে দেবে, তাই তো? তাহলে আয়নার দিকে তাকাও, তাকে তুমি পেয়ে যাবে। সফলতা সবসময় তোমায় চুপিসারে চুমু দিয়ে যায়, কিন্তু অসফলতা তোমায় থাপ্পড় মেরে যায় সবার সামনে। শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা এলে কখনো এড়িয়ে যাবে না, মুখোমুখি রুখে দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাহীন জয়ে কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে। কোনো একটা প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছ না, চিন্তিত করো না। নও শব্দের মানে হচ্ছে নেক্সট অপরচুনিটি, অর্থাৎ পরবর্তী সুযোগ। কারো কাছে এতটা অনুভূতি প্রকাশ করো না যতটা অনুভূতি দেখে তোমার দুর্বলতা সুযোগ নিয়ে আঘাত করতে পারে। যদি এমন সময় আসে তুমি নিজেকে মূল্য দিতে শুরু করেছ, ঠিক সেই সময় থেকে পৃথিবী তোমাকে মূল্য দিতে শুরু করবে। যখন তুমি তোমার দক্ষতাকে তোমার ভাবনার থেকে আলাদা করতে শিখবে, ঠিক তখনই তুমি স্বাধীনতার রাস্তা খুঁজে পাবে। নিজের ভাবনাকে নিয়ন্ত্রণ করতে শেখ, তাহলে দেখবে তোমার ভাবনা তোমাকে নিয়ন্ত্রণ করতে শিখে গেছে। না পালাতে হবে, না থেমে পড়তে হবে, শুধু চলতে হবে, শুধুই চলতে হবে। সবসময় শক্তিশালী হওয়ার চেষ্টা করো, কারণ পৃথিবীর মানুষ শক্তিশালীদের প্রতি বেশি আকৃষ্ট হয়। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণা। তোমাকে শক্তিশালী হতে হবে অন্যকে পেছনে ফেলার জন্য নয়, তোমাকে শক্তিশালী হতে হবে যাতে অন্যরা তোমাকে পেছনে ফেলে না চলে যায়। এর মানে হল, আমাদের শক্তিশালী হওয়ার প্রয়োজন অন্যদের সাথে প্রতিযোগিতা করার জন্য নয়, বরং নিজেদের উন্নতি ও সুরক্ষার জন্য। আমরা শক্তিশালী হব যাতে আমরা আমাদের লক্ষ্য এবং স্বপ্নগুলোকে অনুসরণ করতে পারি এবং কোনো অবস্থাতেই পিছিয়ে না পড়ি। এই দৃষ্টিভঙ্গি আমাদেরকে আরও সংবেদনশীল এবং সহযোগিতামূলক মানুষ হিসেবে গড়ে তোলে, যেখানে আমরা অন্যদের সাথে প্রতিযোগিতা না করে নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করি। এতে করে আমরা নিজে যেমন উন্নতি করি, তেমনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠি। এটি ব্যক্তিগত এবং সামাজিক উভয় দিক থেকেই একটি ইতিবাচক মনোভাব এবং সঠিক লক্ষ্য নির্ধারণের দিকে ইঙ্গিত করে। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে যদি সফল হতে চাও, তুমি কি পাবে? ভাবা বন্ধ করে দাও, শুধু ভাবো তুমি কি করতে পারবে। এর মানে হল, জীবনে সফল হতে চাইলে আমাদের শুধু ফলাফল নিয়ে ভাবা বন্ধ করতে হবে এবং নিজেদের সক্ষমতা এবং কর্মের প্রতি মনোযোগ দিতে হবে। যখন আমরা আমাদের যোগ্যতা এবং সক্ষমতার উপর মনোযোগ দিই, তখন সাফল্য নিজে থেকেই ধীরে ধীরে ধরা দেয়। সফলতার জন্য নিজেকে প্রশ্ন করা উচিত, আমি কি করতে পারি, এবং সেই অনুযায়ী কাজ করা উচিত। এই চিন্তাধারা আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথ পরিষ্কার করে দেয় এবং আমাদের উদ্দেশ্যে পৌঁছানোর সম্ভাবনাকে বাড়ায়। যেটা তুমি পাওনি তার জন্য নিজেকে দোষ দেয়া বন্ধ করে দাও। যেটা তুমি পেয়েছ তার জন্য নিজেকে কৃতজ্ঞতা জানাও।
জীবনে সবসময় আমরা যা চাই তা পাই না, কিন্তু যা পাই তা নিয়েও সন্তুষ্ট থাকা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দুটি মূল ভাবনা রয়েছে। নিজেকে দোষ দেয়া বন্ধ করা। আমরা প্রায়ই যা পাইনি বা যা অর্জন করতে পারিনি তার জন্য নিজেদের দোষ দিই। এটি মানসিক চাপ এবং হতাশার কারণ হতে পারে। এর পরিবর্তে আমাদের উচিত নিজেদের শক্তি এবং সক্ষমতার দিকে মনোযোগ দেয়া এবং যা আমাদের নিয়ন্ত্রণে নয় সেগুলি নিয়ে দুশ্চিন্তা না করা। কৃতজ্ঞতা প্রকাশ করা। জীবনে যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞ হওয়া আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি আমাদের ইতিবাচক মনোভাব গড়ে তুলতে এবং জীবনের প্রতি সন্তুষ্টি বাড়াতে সাহায্য করে। কৃতজ্ঞতা আমাদের জীবনের সুখ এবং শান্তি বৃদ্ধিতে সহায়ক হয়। শ্রীকৃষ্ণ বলছেন, এই দৃষ্টিভঙ্গি আমাদের মানসিক শান্তি দেয় এবং জীবনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। সফলতা আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে অসফলতা থেকে। এই কথাগুলি সত্যি জীবনের এক গভীর সত্যকে তুলে ধরে। সফলতা এবং অভিজ্ঞতার মধ্যে সম্পর্কের ব্যাপারে এটা খুবই সঠিক কথা। আসুন এই বিষয়টি একটু বিশদে দেখি। সফলতা আসে অভিজ্ঞতা থেকে। সফল হতে হলে আমাদের বিভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয় এবং সেই অভিজ্ঞতাগুলি থেকেই আমরা শিখি। প্রতিটি অভিজ্ঞতা, ভালো বা খারাপ, আমাদেরকে কিছু না কিছু শেখায় এবং আমাদের দক্ষতা ও জ্ঞানকে বৃদ্ধি করে। অভিজ্ঞতা আসে অসফলতা থেকে। অসফলতা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আমরা যখন কোনো কাজে সফল হতে পারি না, তখন আমরা সেই অভিজ্ঞতা থেকে শিখি এবং কিভাবে উন্নতি করা যায় তা বুঝতে পারি। অসফলতার মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের কোথায় ভুল হয়েছে এবং কিভাবে সেই ভুলগুলি শুধরে নেওয়া যায়। অর্থাৎ অসফলতার মাধ্যমে আমরা যে শিক্ষা লাভ করি তা আমাদেরকে আরও শক্তিশালী ও দক্ষ করে তোলে এবং ভবিষ্যতে সফলতার জন্য প্রস্তুত করে। এই প্রক্রিয়াটি আমাদের জীবনে ধৈর্য, অধ্যবসায় এবং সংকল্পের গুরুত্বকে তুলে ধরে। এই ধারাবাহিক প্রক্রিয়ায় অসফলতা, অভিজ্ঞতা এবং সফলতা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যা আমাদের জীবনের অগ্রগতির পথে সহায়ক হয়। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না, কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে তোমার সবাইকে স্যালুট করে যেতে হবে। প্রথম জয়ের পর কখনই বিশ্রাম নেওয়া উচিত নয়, তাহলে দ্বিতীয়বার যদি আমরা ব্যর্থ হই, তখন সবাই বলবে প্রথমটা তুমি ভাগ্যের জোরে পেয়েছিলে। এই কথাগুলি খুবই গভীর এবং বাস্তবমুখী। প্রথম সাফল্যের পর পরিশ্রম চালিয়ে যাওয়ার গুরুত্ব নিয়ে এখানে একটি মূল্যবান শিক্ষা রয়েছে। এই বক্তব্যের মর্মার্থ বিশ্লেষণ করা যাক। প্রথম জয়ের পর বিশ্রাম নেওয়া উচিত নয়। প্রথম জয় পাওয়ার পর অনেকেই আত্মতুষ্টিতে ভোগেন এবং মনে করেন যে তারা যথেষ্ট সফল হয়েছেন। কিন্তু প্রকৃতপক্ষে প্রথম জয়ের পরেই আরও বেশি মনোযোগ এবং পরিশ্রম করা প্রয়োজন। এটি শুধুমাত্র সাফল্য ধরে রাখার জন্য নয়, বরং নিজেকে আরও উন্নত করার জন্য প্রয়োজন।
দ্বিতীয়বার ব্যর্থ হলে কি হতে পারে? যদি আমরা প্রথম জয়ের পর থেমে যাই এবং পরিশ্রম করা বন্ধ করি, তাহলে দ্বিতীয়বার ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এই ব্যর্থতা তখন আমাদের প্রথম সাফল্যের মূল্য কমিয়ে দেয় এবং মানুষ বলবে যে প্রথমবার আমরা কেবল ভাগ্যের কারণে সফল হয়েছিলাম। অব্যাহত প্রচেষ্টা এবং উন্নতি। প্রথম জয়ের পর অব্যাহত প্রচেষ্টা আমাদের দক্ষতা এবং অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করে। এটি আমাদের আরও বড় এবং দীর্ঘস্থায়ী সাফল্য অর্জনে সহায়তা করে। সাফল্যকে টেকসই করতে হলে প্রতিনিয়ত শেখা, উন্নতি করা এবং নতুন লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে হবে। অনুপ্রেরণা। এই বক্তব্য আমাদের অনুপ্রাণিত করে যে সাফল্য শুধুমাত্র একটি গন্তব্য নয়, বরং একটি চলমান প্রক্রিয়া। প্রতিটি সাফল্য আমাদেরকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং আরও বড় লক্ষ্য স্থির করতে উৎসাহিত করে। উপসংহার। প্রথম সাফল্যের পর থেমে না থেকে আরও পরিশ্রম করা এবং নিজেকে উন্নত করার জন্য অনুপ্রাণিত হওয়া উচিত। এতে করে আমরা আমাদের সাফল্যকে আরও স্থায়ী এবং অর্থবহ করে তুলতে পারি এবং আমাদের প্রথম জয়ের মূল্য আরও বৃদ্ধি পায়। জটিল কাজে বেশি আনন্দ পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ জটিল হওয়া উচিত। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। যে হৃদয় দিয়ে কাজ করে না, শূন্যতা ছাড়া সে কিছুই অর্জন করতে পারে না। এই কথাটি খুবই অর্থবহ এবং আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ সত্যকে তুলে ধরে। এখানে হৃদয় দিয়ে কাজ করার গুরুত্ব এবং শূন্যতার প্রসঙ্গটি বিশ্লেষণ করা যাক। হৃদয় দিয়ে কাজ করার অর্থ। হৃদয় দিয়ে কাজ করার মানে হল আমাদের আবেগ, উদ্যম এবং ভালোবাসা দিয়ে কাজ করা। যখন আমরা কোনো কাজ হৃদয় দিয়ে করি, তখন সেই কাজে আমাদের পুরো মনোযোগ এবং উৎসাহ থাকে। আমরা সেই কাজটিকে শুধু একটি দায়িত্ব হিসেবে না দেখে নিজের আনন্দ এবং উৎসাহের মাধ্যম হিসেবে দেখি। শূন্যতা ছাড়া কিছুই অর্জন করতে না পারা। যদি আমরা হৃদয় দিয়ে কাজ না করি, তাহলে সেই কাজটি শুধুমাত্র একটি যান্ত্রিক প্রক্রিয়ায় পরিণত হয়। এতে করে আমরা সেই কাজের মধ্যে সত্যিকারের তৃপ্তি এবং সাফল্য খুঁজে পাই না। এমন কাজের ফলাফল সাধারণত শূন্যতায় পর্যবসিত হয়, কারণ সেখানে আত্মার কোনো সংযোগ থাকে না। উদাহরণ ধরো, একজন চিত্রশিল্পী যদি তার ছবি আঁকতে গিয়ে শুধু অর্থ উপার্জনের কথা ভাবে এবং তার সৃষ্টিশীলতাকে ব্যবহার না করে, তাহলে তার কাজের মধ্যে প্রাণ থাকবে না। কিন্তু যদি সে হৃদয় দিয়ে তার সমস্ত আবেগ এবং সৃষ্টিশীলতা দিয়ে কাজ করে, তাহলে তার কাজ হবে একটি শিল্পকর্ম যা সবাইকে মুগ্ধ করবে। উপসংহার। কোনো কাজ যখন হৃদয় দিয়ে করা হয়, তখন তা আমাদের জীবনে সার্থকতা এবং পরিপূর্ণতা আনে। হৃদয় দিয়ে কাজ করা মানে শুধু সফল হওয়া নয়, বরং নিজের কাজের মধ্যে আনন্দ এবং তৃপ্তি খুঁজে পাওয়া। এটাই আমাদের জীবনের প্রকৃত সাফল্য এবং পরিপূর্ণতা এনে দেয়। যদি তোমার সবকিছু শেষ হয়ে যায়, ভেঙে পড়ো না। মনে রাখবে, এন্ড শব্দের আরেকটি অর্থ রয়েছে, এন্ড ফর নেভার ডাই।
অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। আরও কৃষ্ণ প্রেরণামূলক বক্তব্যের জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।